সুপ্রিয় দর্শক ও শিক্ষার্থীবৃন্দ, সঙ্গীত গুরুকুল বাঁশি শিক্ষার কার্যক্রমে আপনাদের স্বাগতম। আমি মুস্তাকিম আবির। এই পর্বটি আমাদের অলঙ্কারের দ্বিতীয় পর্ব। এই পর্বটি আমাদের অলঙ্কারের তৃতীয় পর্ব, যে পর্বে আমরা আজকে মীড় এবং গমক নিয়ে আলোচনা করব। আমরা এর আগের পর্বগুলোতে কর্ণস্বর এবং খটকা নিয়ে আলোচনা করেছিলাম। আজকের পর্বে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি অলঙ্কার, দুটি অলঙ্কার, মীড় এবং গমক নিয়ে কথা বলবো। মীড় এবং গমক খুব একটা সহজ কাজ নয় বাঁশিতে বাজানো, এবং হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিকেও খুব একটা সহজ নয়। তো প্রথমে আমাদের বুঝতে হবে মীড় কাকে বলে। মীড় হচ্ছে একটি স্বর থেকে আরেকটি স্বরে গড়িয়ে গড়িয়ে চলা, যাকে আমরা ইংরেজিতে গ্লাইডিং বলি কিংবা স্লাইডও বলতে পারেন। আমরা এইভাবে যখন একটি নোট থেকে আরেকটি নোটে এইভাবে নেমে আসি কিংবা ধীরে ধীরে এইভাবে উঠে যাই, তখন তাকে মীড় বলে। আমরা যদি একটি উদাহরণ দেই তাহলে আপনারা দেখলেন যে কিভাবে রে থেকে গা, নি থেকে মা এবং মা থেকে আবার গাতে আমরা এলাম। এই যে একটা কৌশলের মাধ্যমে আমরা রে গা, তারপর নি মা, গা রে মা গা এই স্বরগুলো বাজালাম, এই কৌশলটিকেই আমরা মীড় বলছি। অর্থাৎ একটি নোট থেকে অপর নোটে গড়িয়ে গড়িয়ে যাওয়া। আমরা মীড়ের জন্য এক নোট, দুই নোট, তিন নোট কিংবা চার নোট কিংবা কখনো কখনো আমরা পুরো একটি সপ্তকও মীড় নিয়ে নিতে পারি। হয়তোবা পা থেকে আমরা মা পর্যন্ত কিংবা পা থেকে পরের অক্টেভের পা পর্যন্ত মীড় নিয়ে নিতে পারি। তাহলে মীড়ের অনুশীলন কেমন হবে? মীড়ের অনুশীলন হবে পা ধা নিসা রে গা মা, মন্দ্র সপ্তক থেকে তার সপ্তকের দিকে যাব, পা ধা নিসা রে গা মা এবং তার সপ্তকের পা ধা নিসা রে গা মা মীড়ের সাথে বাজাতে হবে। তাহলে কেমন হবে সেটা? এবং আমরা আবার মা থেকে পায়ের দিকে আসব।
আরেকটি অনুশীলন হচ্ছে পা ধা, পা নি, পা সা, পা রে, পা গা এবং পা মা বাজানো, লোয়ার অক্টেভ থেকে হায়ার অক্টেভ। এটা আবার উপর থেকে নিচের দিকেও যেতে পারে, যেমন মা গা, মা রে, মা সা, মা নি, মা ধা, মা পা। আমাদের স্টার্টিং নোট ভিন্ন ভিন্ন হতে পারে, যেমন পা থেকেই করতে হবে পা ধা পা নি এমন তা নয়, আমরা ধানি ধাসা ধারে, আবার নিসা নিরে নিগা এইভাবেও করতে পারি। বিষয়টি হচ্ছে আপনারা আপনাদের অনুশীলনগুলো নিজেই তৈরি করে নিতে পারবেন। যখন মিড়ের কনসেপ্টটি আপনাদের জন্য একদম পরিষ্কার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, তখন আপনারা অবচেতনভাবেই আপনাদের গানের মধ্যে কিংবা আপনাদের বাজনার মধ্যে মিড় নিয়ে আসতে পারবেন। তো সেই জন্য একটু বেশি বেশি অনুশীলন করতে হবে। তাহলে এবার আসি গমকের আলোচনায়। যদি মিড় খুব ভালোভাবে বুঝে থাকেন তাহলে গমক বোঝাটাও খুব সহজ হয়ে যাবে, কেননা মিড় থেকেই গমকের উৎপত্তি। আমরা এইভাবে বলতে পারি যে গমক হচ্ছে মিড়েরই আরেকটি রূপ, মিড়ের দ্রুততম রূপ হচ্ছে গমক। তো প্রথমত গমক বাজানোর জন্য মিড়টাকেই অনেক দ্রুত বাজাতে হবে, এবং দ্বিতীয়ত হচ্ছে যখন আমরা গমক বাজাবো তখন এইখানে আমাদের যে স্ট্রোক রয়েছে বা যে ধাক্কাটা রয়েছে, এই ধাক্কাটা খুব একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমরা যখন গমক বাজাই তখন হচ্ছে যেই নোটটিতে গমক বাজাই তার পাশের নোটটিতে, অর্থাৎ আমাদের উপরের যেই নোটটি থাকে সেই নোটটিতে আমরা স্ট্রোক করি কিংবা একটি ধাক্কা প্রয়োগ করি, এবং সেই ধাক্কার মাধ্যমে নোটের একটি ক্লাস্টার তৈরি করি আমরা। তাহলে গমকটা কিভাবে বাজাবো? তাহলে আমি এখানে কি করছি, নিতে আমি সাতে স্ট্রোক দিয়ে নি বাজাচ্ছি। যখন আমি নি বাজাচ্ছি তখন সা থেকে একটি স্ট্রোক দিয়ে নিতে নেমে আসছি এইভাবে। কিন্তু যখন আমি সা সা নি এটা বাজাচ্ছি তখন এটা হয়ে যাচ্ছে মিড়, কেননা আমি খুব ধীরে বাজাচ্ছি। গমক করার জন্যে একে অত্যন্ত দ্রুত বাজাতে হবে।
তাহলে গমকের অনুশীলন কেমন হবে? গমকের অনুশীলন হবে সা রে গামাটাই আমরা বাজাবো গমকের মাধ্যমে, অর্থাৎ সা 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 রে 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 গা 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 মা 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 এইভাবে। মায়ের ক্ষেত্রে যেহেতু সবার বাঁশিতে থামহোল থাকে না আমার মতো, সেহেতু মায়ের ক্ষেত্রে উল্টো গমক নিতে হবে, অর্থাৎ পা থেকে না নিয়ে গা থেকে নিতে হবে। তাহলে কেমন হবে? সা রে গা মা, পরের নোট থেকে স্ট্রোক করে আগের নোটে, আবার অবরোহণ করে আসতে হবে গমক করে। তাহলে এটা ছিল আমাদের আজকের মিড় এবং গমকের অনুশীলন। আমরা আশা করি আপনারা আমাদের এপিসোডটি খুব এনজয় করেছেন। তাহলে খুব বেশি করে রেয়াজ করবেন, খুব বেশি প্র্যাকটিসের মধ্য দিয়ে যাবেন। পরবর্তী পর্বে আমরা মুড়কি নিয়ে আলোচনা করব। তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।